আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। এখন আমি কেমনে বাঁচি বল গো সখী সে বিনে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। নে রে নে নে নে, নে নে রে নে নে, নে নে রে নে নে রে নে রে নে। এসেছিলাম বন্ধুর বাড়ি, গায়ে পড়ে রঙিন শাড়ি, জ্যৈষ্ঠ মাসের মাদানে। এসেছিলাম বন্ধুর বাড়ি, গায়ে পড়ে রঙিন শাড়ি, জ্যৈষ্ঠ মাসের মাদানে। রঙিন শাড়ি ময়লা করলো খসলাইয়া গো দুই দিনে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। এখন আমি কেমনে বাঁচি বল গো সখী সে বিনে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। নে রে নে নে নে, নে নে রে নে নে, নে নে রে নে নে, নে রে নে রে নে। চিনতাম না গো নাও দৌড়ানি, বন্দে নামাইল যমুনার পানি, ধাক্কা দিয়া মোর তনে। চিনতাম না গো নাও দৌড়ানি, বন্দে নামাইল যমুনার পানি, ধাক্কা দিয়া মোর তনে। নাও দৌড়ানি শিখাইয়া, নাও দৌড়ানি শিখাইয়া ভুলিয়া গেছে পাষাণে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। এখন আমি কেমনে বাঁচি বল গো সখী সে বিনে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। নে রে নে নে নে, নে নে রে নে নে, নে নে রে নে নে, নে রে নে রে নে। পাগল বাবুলে বলে মনে মনে মিল না হইলে সখী যাইস না গো কুঞ্জ বনে। পাগল বাবুলে বলে মনে মনে মিল না হইলে সখী যাইস না গো কুঞ্জ বনে। তা না হলে লুটিবে গো, তা না হলে লুটিবে গো নারী লুভী কমিনে। আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। এখন আমি কেমনে বাঁচি বল গো সখী সে বিনে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে। আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে বন্দে, আদর কইরা কুলে তুইলা আছাড় মারলো জমিনে।